আসসালামু আলাইকুম, সাদিয়া ডোরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিবারের মতো আবারও ন্যাচারাল দরজা নিয়ে আসছি। এই দরজাগুলো যাবে হচ্ছে ফরিদপুরে দরবেশন থানা। এই দরজাগুলো হচ্ছে পাঁচ ফিট থ্রি ডি নকশা আর দুই পিস হচ্ছে টু ডি নকশা। এই দরজাগুলো এখনই ডেলিভারি চলে যাবে। এগুলো রেট পড়ছে হচ্ছে সাত হাজার টাকা পিস। এগুলো সাত হাজার টাকা পিস টু ডি নকশা, আর এগুলো হচ্ছে আট হাজার টাকা পিস থ্রি ডি নকশা। দেখেন নকশাগুলো একদম কাঠগুলো শাড়ি কাঠ, একদম ফিনিশিং কাঠগুলা। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা জেলাতে ডেলিভারি চার্জ ফ্রি এবং থানাতে ডেলিভারি চার্জ ফ্রি। যার যেখানে কাছে হবে আমরা ওইখানে দিব। থানাতে কাছে হলে থানাতে দিব, জেলাতে কাছে হলে জেলাতে দিব। প্রত্যেকটা দরজা কিন্তু প্রত্যেকটা ডেলিভারি চার্জ থানা পর্যায়ে, জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ পাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এখানে আরও অনেক অসংখ্য ডিজাইন আছে, যে কোনো ডিজাইন পছন্দ ইনশাল্লাহ দেওয়া যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।